আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। ব্লুটুথ স্পিকারের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, অনেকে কিন্তু কমেন্ট করেছিলেন যে মেহেদী ভাই একটা স্পিকারের ভিডিও দিবেন। হ্যাঁ দর্শক, আপনাদের সুবিধার্থে আজকে এমনই একটি প্রতিষ্ঠান আমরা অবস্থান করলাম সেবা ইলেকট্রনিক্সে। বাংলাদেশের মধ্যে সেরা, ঢাকার মধ্যে সেরা, ঢাকা Uttara আজমপুরে কিন্তু তাদের শোরুমটা অবস্থিত। আর আজকের ভিডিওতে থাকবে আপনাদের রিকোয়েস্টে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ব্লুটুথ স্পিকার। আর এই মুহূর্তে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে সেবা ইলেকট্রনিক্স থেকে তাওহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহ তাআলা ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কাস্টমারের এস এম এস বা কমেন্ট বা ফোনে পাগল হয়ে গেছে ভাই, বিরক্ত করেছে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা স্পিকার দেখবে ভাই। এমন একটা নতুন ভিডিও দিতে আপনার শোরুমে চলে আসলাম। ভিডিওটি শুরু করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিব,
আমাদের আমি বলি,
বলেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা Uttara Azampur বাস স্ট্যান্ডে রাজু কমার্শিয়াল কমপ্লেক্সের লিফটের পাঁচতলায় হাতের বামে ছশো তেরো নম্বর শপ, Sheba Electronics BD.
আচ্ছা ঠিক আছে দর্শক, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আমরা একদম সংক্ষিপ্তভাবে আলোচনা করব, জাস্ট কি কি স্পিকার কালেকশনগুলো আছে এবং কোনটার কেমন দাম আমরা শুধু আলোচনা করবো। সর্বপ্রথম আমরা কোনটা দেখাবো আজকে বলেন?
প্রথমে যে স্পিকারটা দেখাবো মাত্র তিনশো তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু ব্লুটুথ স্পিকার পেয়ে যাবেন আপনার চার্জ, হ্যাঁ জীবনের প্রথম, আর চার্জ ব্যাকআপ দিবে তাও দুই থেকে তিন ঘন্টা।
আচ্ছা, জীবনের প্রথম দুই থেকে তিন ঘন্টা।
হ্যাঁ এটা পরে দেখাই,
আচ্ছা কোনটা এটা দেখি তো ভাই। আচ্ছা ঠিক আছে,
এগুলো শেষ করার পরে।
তাহলে আজকের ভিডিওতে তিনশো পঞ্চাশ টাকা ব্লুটুথ স্পিকার থাকবে।
জি তিনশো পঞ্চাশ টাকা ব্লুটুথ স্পিকার থাকবে।
আচ্ছা তাহলে আমরা ফার্স্ট কোনটা দিয়ে শুরু করবো আজকে?
প্রথমে দেখাবো হচ্ছে মিনি বার।
মিনি বার।
মিনি বার এটা কিন্তু আট জিবি লাইট সহ, আপনার চারটা স্পিকার আছে, দুইটা টুইটার আছে, আট জিবি লাইট সহ।
আচ্ছা হুম
এটা ফিচার গুলো আপনি ইউএসবি আছে, মেমোরি আছে, আপনার অক্স পোর্ট আছে এবং টাইপ সি চার্জিং পোর্ট সহ পেয়ে যাবেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা দিয়ে, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
চোদ্দোশো পঞ্চাশ টাকায়। আচ্ছা ঠিক আছে, এরপরে
এরপরে যারা একটু ছোট মধ্যে চাচ্ছেন রাউন্ড শেপ, তাদের জন্য এই স্পিকারটা, এটা কিন্তু অ্যাপেলের লোগো দেওয়া আছে।
হুম অ্যাপেলের লোগো দেওয়া আছে
হ্যাঁ অ্যাপেলের লোগো দেওয়া আছে। এই স্পিকারটা নিতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিয়ে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকায়। আচ্ছা ঠিক আছে, এরপরে চমৎকার একটা স্পিকার।
এই যে স্পিকারটা কিন্তু অনেক সুন্দর। অনেকেরই কিন্তু প্রশ্ন থাকে যে ভাই আমরা একটা স্পিকার কিনবো, যে কোনো জায়গায় আপনি হাতে করে নিয়ে যাবো বা ব্যাগে নিয়ে যাবো।
হ্যাঁ কমফোর্ট, মানে হাতে নিয়ে ঘুরতে পারবে, ট্যুরে যদি যায় দেখা যাচ্ছে হাতে নিয়ে যেতে পারবে। বা দেখেন এটা কিন্তু আসলে খুবই, মানে আমার খুব পছন্দ হয়েছে, চমৎকার একটা স্পিকার কিন্তু।
এই যে দেখেন, জি
তো এটা দেখেন, এটার ফ্যাসিলিটিটা কিন্তু এখানে দেওয়া আছে। দেখেন এখানে কিন্তু
মানে ইউএসবি আছে, মেমোরি আছে, অক্স পোর্ট আছে, টাইপ সি চার্জিং পোর্ট আছে, সব ফিচারই কিন্তু এটাতে পেয়ে যাবেন। এবং সামনে কিন্তু leather finishing, Leather finishing.
আচ্ছা leather finishing।
এই স্পিকারটা নিতে পারবেন মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা এই স্পিকারটা পেয়ে যাবেন।
আচ্ছা চোদ্দোশো টাকায়
এরপরে যারা আরেকটু ভালোর মধ্যে চাচ্ছেন তাদের জন্য এগুলো সব কিন্তু কোলার ব্র্যান্ডের ভাই। হ্যাঁ কোলার।
কোলার ব্র্যান্ডের, হ্যাঁ
এই স্পিকারটা নিতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকায়। আচ্ছা অনেকেই আছে যে আপুরা বাসায় বসে টিকটক করবে, এদের জন্য রেড কালার কোন স্পিকারটা আছে
যে এই যে দেখেন, জি অনেক সুন্দর একটা স্পিকার।
আপুদের পছন্দের একটি স্পিকার। আচ্ছা
এটাতে যখন চার্জ থাকবে তখন চার্জিং শো করবে, যখন চার্জ শেষ হয়ে যাবে ও আপনাকে সিগন্যাল দেবে যে চার্জ শেষ, এরকম একটা সিস্টেম।
হুম আচ্ছা
এটাও কিন্তু অনেক সুন্দর একটা স্পিকার, আপনার যে কোনো জায়গায় চাইলে ক্যারি করে নিয়ে যেতে পারবেন। আর সাউন্ডটা হবে অনেক মিষ্টি আর অনেক সুন্দর।
আচ্ছা, ওকে,
এই স্পিকারটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়। আচ্ছা ঠিক আছে। এরপরে এটার মধ্যে কি সেম আরেকটা আছে
হ্যাঁ, এরপর যেটা দেখাবো এটা হচ্ছে সিলভার কালার।
সিলভার কালার,
হ্যাঁ, দুই সাইডে কিন্তু স্পিকার এটা।
দুই সাইডে স্পিকার।
হ্যাঁ, এই সাইডেও স্পিকার, এই সাইডেও স্পিকার।
আচ্ছা ঠিক আছে,
আর এটা কিন্তু আট জিবি লাইট সহ, এটা সকল ফিচার সহ এটা পেয়ে যাবেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকায়। ওকে, তো এটা সাউন্ডগুলো কিন্তু বেস্ট সাউন্ড থাকবে।
যারা একটু ছোট যারা একটু ছোটোর মধ্যে চাচ্ছেন, আপনার বেস বেশি লাগবে এবং সাউন্ডটা ক্লিয়ার লাগবে, তাদের জন্য কিন্তু এই স্পিকারটা।
হুম,
তাদের জন্য কিন্তু আলাদা করে একটা স্পিকার বেজের জন্য একটা হ্যাঁ একটা স্পিকার আলাদাভাবে দেওয়া আছে এবং সামনেও কিন্তু স্পিকার দেওয়া আছে।
এটা বিট বক্সের একটা ই দিয়েছে। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আট জিবি লাইট সহ এখানে কিন্তু ফোন রাখানোর একটা অপশন দেওয়া আছে।
ফোন রাখার অপশনও আছে।
হ্যাঁ, ফোন রাখার অপশন দেওয়া আছে।
ওকে, চমৎকার।
এই এই স্পিকারটা নিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায়। আচ্ছা ঠিক আছে, মানে আস্তে আস্তে আমরা কমের দিকে যাচ্ছি। ওকে,
এরপরে যেটা দেখাবো এটা দেখেন, এটাও কিন্তু অ্যাপেলের লোগো দেওয়া আছে। হ্যাঁ, অ্যাপেলের লোগো দেওয়া আছে।
অ্যাপেলের লোগো দেওয়া আছে,
এই স্পিকারটা কিন্তু অনেক সুন্দর সাউন্ড। আপনার চার সাইডে স্পিকার, হ্যাঁ চার সাইডে স্পিকার, এক এক জায়গায় রাখলে আপনার চতুর্দিক থেকে আপনার সাউন্ডটা আপনাকে দিবে এই স্পিকারটা।
চার সাইডে স্পিকার। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ,
স্পিকারও কিন্তু আট জিবি লাইট সহ এই স্পিকারটা নিতে পারবেন মাত্র চোদ্দশো টাকা দিয়ে।
চোদ্দোশো টাকা দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা?
এরপরে দেখেন এই যে কত সুন্দর একটা স্পিকার, এটা কিন্তু আট জিবি লাইট সহ আপনার এগুলো সবগুলো স্পিকারই কিন্তু আপনার তিন থেকে চার ঘন্টা চার্জিং ব্যাকআপ দিবে।
আচ্ছা, তিন থেকে চার ঘন্টা।
হ্যাঁ, তিন থেকে চার ঘন্টা চার্জিং ব্যাকআপ দিবে। এই স্পিকারটা নিতে পারেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে।
ওকে ওকে, সাতশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে। এরপর যারা চাচ্ছে যে কম্পিউটার সাথে, হ্যাঁ আচ্ছা, এই একটা আছে হ্যাঙ্গিং,
এরপরে যেটা দেখাবো এটাও কিন্তু পোলারের। এই স্পিকারটা কিন্তু অনেক পপুলার, একদম আপডেট মডেল। আপনি চাইলে কিন্তু ব্যাগের মতো যে কোনো জায়গায় আপনি ক্যারি করে নিয়ে যেতে পারেন।
ক্যারি করে নিতে পারো। আচ্ছা আচ্ছা,
স্পিকারটা কিন্তু আট জিবি লাইট সহ অনেক সুন্দর সাউন্ড। এটা কিন্তু লেদার লেদার ফিনিশিং করা আছে।
লেদার ফিনিশিং দেওয়া আছে,
হ্যাঁ, এই স্পিকারটা নিতে পারেন মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকায়।
হ্যাঁ, ষোলোশো টাকা।
ঠিক আছে, এরপর আমরা কোনটা দেখাবো?
এরপরে আপনারা অনেকেই চান ল্যাপটপের সাথে ইউজ করবেন, কম্পিউটারের সাথে ইউজ করে এবং চব্বিশ ইঞ্চি টিভি, হ্যাঁ তাদের জন্য কিন্তু এই যে, এই যে মডেলটা দেখছেন এটা কিন্তু টি থ্রি, অনেক ভালো একটা স্পিকার।
হ্যাঁ, ল্যাম্পের সাথে, হ্যাঁ ছোট মিনি এটা জাস্ট ইউজ করবে।
এটার কালার হয় রেড, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার।
হুম,
স্পিকারটা নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা দিয়ে।
চারশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে D seven.
আচ্ছা, D seven
D seven নিতে পারবেন মাত্র তিনশো টাকা, চারশো টাকা দিয়ে, মাত্র চারশো টাকা ডি সেভেন।
চারশো টাকায়। আচ্ছা,
এরপরে দেখাবো হচ্ছে আর একটু যারা বড়োর মধ্যে চাচ্ছেন মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকায় নিতে পারবেন।
বড়োর মধ্যে সাতশো টাকায়। আচ্ছা ঠিক আছে। এরপরে ভাই অনেকে কমেন্ট করে থাকে যে আসলে আপনার এখান থেকে যে অনেক অফিসে বা দেখা গেছে অনেক, ওই সবার শেষে দেখাই।
না, তিনশো পঞ্চাশ টাকা এটা শেষ।
আচ্ছা, অনেকে চায় যে একদম অফিসে ব্যবহার করবে টলি। হ্যাঁ আচ্ছা ভাইয়া, অনেকে আসলে কমেন্ট করে থাকে যে বা মেসেজ করে থাকে যে তাহিদ ভাই আপনাদের কাছে অফিসে ব্যবহার করার জন্য টলি স্পিকার বা অনেকে পিকনিকে যাবে ট্যুরের, মানে এরকম কোনো আদার্স কোনো স্পিকার আছে কিনা।
জি অবশ্যই,
আচ্ছা আচ্ছা, তো এই জন্য এই কালেকশনগুলো থাকবে নাকি আজকের ভিডিওতে?
জি অবশ্যই এই কাজ।
আচ্ছা, এটার মধ্যে কি কালেকশনগুলো আছে দেখা দিতাম যদি এক নজরে।
এই যে আমার সামনে যে স্পিকারগুলো দেখতেছেন এগুলো কিন্তু সব রিচার্জেবল এবং আট জিবি লাইট সহ।
ওয়াও, আচ্ছা লাইট জ্বলতেছে ভাই। আচ্ছা
আপনার অনেকেই কিন্তু ফ্যামিলি ট্যুর আছে, আপনার অনেকে পিকনিকে যায়, অনেকে অফিসে ছোটখাটো মিটিং থাকে এবং বিয়ে বাড়িরও অনুষ্ঠান থাকে, মসজিদ মাদ্রাসার জন্য এগুলো স্পিকার ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা,
এগুলো স্পিকার কিন্তু অনেক সাউন্ডফুল, অনেক কোয়ালিটিফুল সাউন্ড।
হুম,
এই এই যে স্পিকারটা, এটা কিন্তু মাইক্রোলজিক ব্র্যান্ডের।
মাইক্রোলজিক ব্র্যান্ডের।
মাইক্রোলজিক মাইক্রোলজিক কিন্তু একটা ব্র্যান্ড।
আচ্ছা,
মাইক্রোলজিক এটা কিন্তু ট্রলি সিস্টেম। এই যে দেখেন আপনারা কিন্তু, এই যে দেখেন, এই যে আপনারা চাইলে কিন্তু ট্রলি সিস্টেম যে কোনো জায়গায় এটা ক্যারি করে নিয়ে যেতে পারবেন।
ওয়াও, হ্যাঁ ক্যারি করতে পারবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এই স্পিকারটা কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোন সহ, হ্যাঁ ওয়্যারলেস মাইক্রোফোন সহ।
ওয়্যারলেস মাইক্রোফোন সহ দিবেন আপনারা।
এটা কিন্তু সাউন্ড অনেক বেশি সাউন্ড, অনেক ক্লিয়ার সাউন্ড।
হুম,
এই স্পিকারটা নিতে পারেন মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায়। আচ্ছা ঠিক আছে, আর এইটা একটু কমের মধ্যে থাকবে নাকি?
এরপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে কেটিএস তেরোশো তিরিশ, তেরোশো তিরিশ এটার মডেল।
কেটিএস তেরোশো তিরিশ।
এটা অনেক পপুলার, এটা সবাই জানে এটা সম্পর্কে।
আচ্ছা,
এটাও কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোন সহ, হ্যাঁ ওয়্যারলেস মাইক্রোফোন সহ।
ওয়্যারলেস মাইক্রোফোন সহ।
এগুলোর সাথে তো আমরা ওয়্যারলেস একটা ফ্রি দিয়ে থাকি, এবং চাইলে কিন্তু আরো এক্সট্রা একটা কেবল মাইক্রোফোন আপনি ইউজ করতে পারবেন।
হুম, ওকে ওকে,
সবগুলোতে এক্সট্রা করে পোর্ট দেওয়া থাকে কেবল মাইক্রোফোন।
আচ্ছা,
এই স্পিকারও কিন্তু ওয়্যারলেস, এটাও কিন্তু যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
হুম,
এটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা দিয়ে, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকায়।
আর যারা আরেকটু ভালোর মধ্যে চাচ্ছেন, এটা কিন্তু মাইক্রো প্লাস ব্র্যান্ডের।
আচ্ছা ঠিক আছে, হুম, মাইক্রো প্লাস টলি আছে।
হ্যাঁ মাইক্রো প্লাস, এটাও কিন্তু আপনার টলি সিস্টেম।
ওয়াও, চমৎকার টলি, ইউনিক মডেল।
এটা একটু আরেকটু ইউনিক মডেল। এই যে এটা আপনার সাউন্ড কন্ট্রোলারটা দেখেন, এটাও ইউনিক।
আচ্ছা, এখানে হলে আপনারা ডিরেক্ট মেমোরি, ইউএসবি এগুলো সব ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ aux type C charging cable এবং ছোট ডিসপ্লেও আছে একটা।
হুম, ছোট ডিসপ্লেও আছে,
হ্যাঁ এটা লাইটিংটা অনেক সুন্দর, এটা লাইটিংটা কিন্তু অফ করেও রাখতে পারবেন আপনি।
অফ করে রাখতে পারবেন
হ্যাঁ স্পিকারটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায়। আচ্ছা, এর মধ্যে চাচ্ছে একটু যেটা ইউনিক কোয়ালিটি, মানে ডিজিটাল ডিসপ্লে যেগুলা,
ইউনিক কোয়ালিটি আর হ্যাঁ ইউনিক কোয়ালিটি আর একটু সাউন্ড ভালোর মধ্যে চাচ্ছেন আপনারা, চান যে অনেকেই অনেকেই ফ্যামিলি ট্যুর থাকে, আপনার অনেকজন লোক থাকে, আপনার যেমন দুইশো তিনশো লোক থাকে।
হুম, ফ্যামিলি মেম্বার বেশি থাকে, সেক্ষেত্রে পার্সোনালি কিনে এটা ইউজ করতে পারবে।
এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি হবে অনেক সুন্দর। আর উপরে ডিজে করার জন্য আলাদা একটা মিক্সার সেট সহ দেওয়া আছে ভিতরে।
মিক্সারের সহা দেওয়া আছে,
হ্যাঁ এই যে দেখেন, এটা এখানে কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোন আপনারা দেখতে পাচ্ছেন।
ওয়্যারলেস মাইক্রোফোন সহ।
ওয়্যারলেস মাইক্রোফোন দেখতে পাচ্ছেন। এগুলো স্পিকার কিন্তু তিন থেকে চার ঘন্টা আপনাকে চার্জিং ব্যাকআপ দিবে।
আচ্ছা
এই স্পিকারটা সম্পূর্ণ নতুন মডেল, আপনি এক বছরের সবগুলোতে কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা দাম
এই স্পিকারটা নিতে পারবেন মাত্র ছ হাজার পাঁচশো টাকা দিয়ে।
ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকার আরেকটা অপশন আছে ভাই,
আচ্ছা, এগুলোর মধ্যে ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিবে?
এগুলোর সবগুলোরই গ্যারান্টি পাবেন আপনি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এক বছর সার্ভিস ওয়ারেন্টি, কোনো প্রকার কোনো সমস্যা হলে আপনারা সার্ভিস করে দেবেন।
হ্যাঁ মূলত সার্ভিস করে দেবো।
মূলত আপনার যে কোনো স্পিকার কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, স্পিকারে কোনো সময় গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না, শুধু আমরা এক বছরের দিচ্ছি, আমরা না ভাই কোম্পানি দিচ্ছে আমাদের এক বছর।
আচ্ছা, শুধুমাত্র এক কথা আপনারাই দিচ্ছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপরে এইখানে যেটা দেখতে পাচ্ছিলাম,
এরপরে ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু ডিজিটাল এক্স, এটা হচ্ছে ডাব্লিউ ডি বারো, এটা ট্রলি স্পিকার, এটা কিন্তু বারো ইঞ্চি স্পিকার, বারো ইঞ্চি স্পিকার।
হুম, বারো ইঞ্চি স্পিকার, যারা চাচ্ছে একটু অফিসে মানে প্রোগ্রামের জন্য আর কি,
হ্যাঁ, অফিসে প্রোগ্রাম, অনেকে মসজিদ মাদ্রাসায় জন্য ইউজ করে। এই স্পিকারটা নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা নিতে পারবেন।
সাত হাজার টাকা দিয়ে একটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছেন।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস, কিন্তু আর একটা অফার, আপনার ভিডিও দেখে আসলে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট থাকবে প্রতি স্পিকার।
আচ্ছা, প্রতি স্পিকারে। আচ্ছা, এরপর যারা চাচ্ছে একদম সবগুলো সিঙ্গেল পেয়ার দেখাইলাম, ডাবল যেটা ডাবল জোড়া পেয়ার দেখ, ডিজি স্পিকার।
হ্যাঁ হ্যাঁ, এখন দেখাবো হচ্ছে ডিজে স্পিকার।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, ডিজে স্পিকার। এই যে প্রথমে যে এটা দেখাবো এটা হচ্ছে মাইক্রোম্যাক্স ব্র্যান্ড।
আচ্ছা,
মাইক্রোম্যাক্স ব্র্যান্ড, এটা কিন্তু অফিসিয়াল একটা প্রোডাক্ট। এটা দেখেন টুইটার আছে, দুইটা মিলে কিন্তু একটা পেয়ার হয়।
দুটো পেয়ার হবে,
হ্যাঁ, দুইটা মিলে একটা পেয়ার। এই যে টুইটারটা দেখেন কত সুন্দর, আর ছয় ইঞ্চি করে কিন্তু দুইটা স্পিকার পেয়ে যাবেন, দুইটা স্পিকার পেয়ে যাবেন।
ছয় থেকে দুটো স্পিকার পেয়ে যাবে
এই স্পিকারটা নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা দিয়ে। আচ্ছা ঠিক আছে। এরপরে একটু মিনি সাইজের।
এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে হ্যাঁ মিনি সাইজ, আর হচ্ছে এটা কিন্তু মাইক্রো লজিক ব্র্যান্ড।
আচ্ছা
মাইক্রো লজিকের কিন্তু টলি স্পিকার দেখাইছি, এটা হচ্ছে ডিজে স্পিকার মাইক্রো লজিকের।
আচ্ছা, হুম,
এই দুইটা মিলে কিন্তু একটা পেয়ার, এটা কিন্তু আট জিবি লাইট সহ এই স্পিকারটা নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, এর নিচে যেটা আছে,
এরপরে যেটা আছে নিচে, এটা হচ্ছে মাইক্রোম্যাক্স ব্র্যান্ডের, এটা দশ ইঞ্চি স্পিকার, দশ ইঞ্চি স্পিকার এবং আপনার আট জিবি লাইট সহ।
হুম,
আপনার টুইটারের যে সাইডে যে আপনার সাদা যে বিটটা দেখতেছেন এটা কিন্তু লাইট।
লাইট থাকবে কি?
হ্যাঁ, এটা মিউজিক রানের সময় আপনার লাইটটাও রান হবে।
আচ্ছা,
এই স্পিকারটা নিতে পারবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, তাহলে আজকের ভিডিওতে যেটা মূল আকর্ষণ থাকবে, যেটা হিউজ ডিসকাউন্ট দিবেন, এই সেই বড় স্পিকারটায়।
জি অবশ্যই।
আচ্ছা, অনেক এইটা কিন্তু দর্শকরা চাই আপনারা আপনার বাসা বাড়ি বা গ্রামে নিয়ে কিন্তু চাইলে আপনি ভাড়াও দিতে পারবেন।
অনেকেই কিন্তু ভাই বিয়ে বাড়িতে স্পিকার ভাড়া নিয়ে আসে, সেক্ষেত্রে আপনার ভাড়া নেওয়ার থেকে যদি কিনে রাখেন তাহলে আপনার ভবিষ্যতে ভাড়াও দিতে পারলে আপনার কাজটাও হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, আমরা এই স্পিকার দিয়ে মাসের লক্ষ টাকা ইনকাম করা সম্ভব।
সম্ভব।
এটা যদি আপনি বাসায় বা আমি যদি এটা বাসায় কিনে নেই, আমি আমার প্রোগ্রামটা শেষ করে রেখে দিব, অনায়াসে যদি কেউ একদিন দুই দিন নিয়ে রাখে দুই তিন হাজার টাকা দিবে, মাসে এক লক্ষ টাকা আয় করা সম্ভব এই স্পিকার দিয়ে।
জি জি অবশ্যই, জি অবশ্যই, জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে।
এই স্পিকারটা কিন্তু এই যে দেখেন আপনার মিক্সার সেটটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, মানে অল্পের মধ্যে অনেক কিছু।
জি হ্যাঁ, যারা আপনার মিউজিক পছন্দ করে তাদের জন্য কিন্তু সাউন্ড কন্ট্রোলারটা সম্পূর্ণ আলাদা, আর যারা ওয়্যারলেসে কথা বলবে তাদের জন্য কিন্তু সম্পূর্ণ আলাদা।
এই যে মিক্সচার সেট এটা, ওকে। আচ্ছা,
আর এটার সাথে ভালো একটা সিস্টেম হচ্ছে এটার আপনার ওয়্যারলেস মাইক্রোফোন আছে, ওয়্যারলেস মাইক্রোফোন একবার এক্সট্রা করে দুইটা কেবল মাইক্রোফোন ইউজ করতে পারবে।
হুম,
আর এই দুইটা মিলে কিন্তু একটা পেয়ার।
আচ্ছা,
অনেকেই জিজ্ঞেস করে ভাই এটা কি সিঙ্গেল দেওয়া যাবে কিনা, আর এটা সিঙ্গেল দেওয়ার কোনো অপশন নাই, এই দুইটা মিলে একটা পেয়ার হয়।
হুম, একটা পেয়ার হবে।
হ্যাঁ, এটা কিন্তু বারো ইঞ্চি করে চারটা স্পিকার এবং চারটা টুইটার আছে।
আচ্ছা,
এটার হাইটটা কিন্তু ভাই দেখেন অনেক,
অনেক মানে আপনার থেকে, আপনার কোমর থেকে উঁচা, কয় ফিট হবে হাইয়েস্ট?
হ্যাঁ
তিন চল্লিশ পঁয়তাল্লিশ ইঞ্চি।
চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ইঞ্চি ইঞ্চি ভাই, এটা কিন্তু চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ইঞ্চি, অনেক বড় একটা স্পিকার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা গ্যারান্টি মানে কতদিন দিবেন?
এটা এক বছর অফিসিয়াল গ্যারান্টি একদম। হ্যাঁ,
অফিসিয়াল কোনো প্রকার সমস্যা হলে আপনার সার্ভিস করে দিবেন।
সার্ভিস করে দেবো।
আচ্ছা, এটা আজকের ভিডিওতে কত টাকা প্রাইস থাকবে?
এটা রেগুলার প্রাইস ছিল আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, রেগুলার প্রাইস আঠাশ হাজার টাকা ছিল, আজকের প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো
চার হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা ফিক্সড, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চার হাজার টাকা দিচ্ছি, চব্বিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই ভিডিওটা শেষ পর্যন্ত চলে এসেছি। আজকের মূল আকর্ষণ যেটা থাকবে তিনশো পঞ্চাশ টাকা, এটা কোথায় আমাদের, মানে কি হারাই গেছে নাকি বুঝলাম না।
না না না, আমি কিন্তু বলছিলাম ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আপনার ব্লুটুথ স্পিকার দিব।
এ হুম
এই যে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ব্লুটুথ স্পিকার পেয়ে যাবেন আপনার।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় সেই ভাইরাল কিন্তু ব্লুটুথ স্পিকার, চাইলে কিন্তু এটা আপনারা নিতে পারবেন।
জি অবশ্যই, জি অবশ্যই।
ওকে ঠিক আছে ভাইজান, আজকে স্পিকারের ভিডিওতে আসলে এই পর্যন্ত ছিল। তো এছাড়া যদি স্পিকারগুলো নিতে হয় আপনার তো স্ক্রিনে থাকা নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস থাকবে। আর এটা ডেলিভারি অপশনটা কিরকমই রাখবেন যদি শোরুমে না আসে?
হ্যাঁ, যারা শোরুমে না আসতে আসতে পারবে না তাদের জন্য ঢাকার যে কোনো জায়গা থেকে, মানে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার কুরিয়ারের মাধ্যমে কিন্তু স্পিকারটি নিতে পারবেন। আপনার ট্রলি যে স্পিকারগুলো দেখাইলাম, মিনি যে স্পিকারগুলো দেখাইলাম, মানে বড় যে স্পিকারগুলো আছে এগুলো বাদ দিয়ে আপনার মিনি যে স্পিকারগুলো আছে সেগুলো কিন্তু আপনারা ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন যে কোনো জায়গা থেকে।
আচ্ছা ওকে, সেক্ষেত্রে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলেই হবে শুধু।
জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে দর্শক, ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা বলে দেবো একবার।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর বাস স্ট্যান্ডে, রাজু কমার্শিয়ালে লিফটের পাঁচে ছশো তেরো নম্বর শপ, Sheba Electronics BD.
আচ্ছা দর্শক, স্ক্রিনে ফোন নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবেন। দর্শক আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।